24 এপ্রিল 2023 বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন কে? মোহাম্মদ শাহাবুদ্দিন। বর্তমানে দেশের নদীবন্দর কতটি? 43টি। দেশের 43তম নদীবন্দর কোনটি? নাজিরগঞ্জ নদীবন্দর, পাবনা। জাতীয় সংসদের 50 বছর পূর্তি উপলক্ষে বিশেষ অধিবেশন বসে কবে? 6 থেকে 10 এপ্রিল 2023। বর্তমানে দেশে অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কতটি? 111টি। 11 এপ্রিল 2023 সরকার 111তম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন দেয় কোনটি? তিস্তা ইউনিভার্সিটি। বর্তমানে দেশে আর্থিক প্রতিষ্ঠান কতটি? 36টি। দেশের সর্বশেষ আর্থিক প্রতিষ্ঠান কোনটি? Nagad finance PLC। Bangladesh ব্যাংকের দ্বিতীয় নারী ডেপুটি গভর্নর কে? নুরুন নাহার। চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী মোট জনসংখ্যা কত? 16,98,28,911 জন। চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী পুরুষের সংখ্যা কত? 8,40,77,203 জন। চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী নারী জনসংখ্যা কত? 8,56,53,120 জন। দেশে দারিদ্র্যের হার কত? 18.7%। অতি দারিদ্র্যের হার কত? 5.6%। বিশ্বের প্রথম ড্রোনবাহী রণতরীর নাম কি? TCG Anadolu. 10 April 2023 কোন দেশ প্রথমবারের মতো ড্রোনবাহী রণতরী চালু করে? তুরস্ক। ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস অভিষেক কবে হবে? 6 May 2023। 30 March 2023 কোন দেশের পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বিল পাশ করে? কানাডা। মিয়ানমারের বর্তমান জান্তা সরকার কবে National League for Democracy NLD বিলুপ্ত ঘোষণা করে? 28 মার্চ 2023। 10 এপ্রিল 2023 ভারতের জাতীয় রাজনৈতিক দলের মর্যাদা পায় কোন দল? আম আদমি পার্টি। স্কটল্যান্ডের প্রথম মুসলিম ফার্স্ট মিনিস্টার কে? হামজা ইউসুফ। 14 এপ্রিল 2023 ইউরোপিয়ান মহাকাশ সংস্থা ESA কোন গ্রহের চাঁদ পর্যবেক্ষণে জুইস JUICE নভোযান উৎক্ষেপণ করে? বৃহস্পতি। 24 March 2023 new development bank এর প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন কে? Dilma Rousseff, Brazil.
24 সালে প্রথম নারী হিসেবে চন্দ্রাভিযানে যাবেন কে? Christina Koch. 5 April 2023 Iran কোন দেশে রাষ্ট্রদূত নিয়োগ দিয়ে পুনরায় কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা করে? সংযুক্ত আরব আমিরাত। ইয়েমেনের সংঘাত নিরসনে সৌদি হুতি মধ্যে শান্তি আলোচনার মধ্যস্থতা করে কোন দেশ? ওমান। প্রথম সাবেক মার্কিন প্রেসিডেন্ট হিসেবে কে ফৌজদারি অপরাধে অভিযুক্ত হয়? Donald Trump. 26 March 2023 কোন দেশ চীনের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে? হন্ডুরাস। 13 এপ্রিল 2023 কোন দেশ হিসেবে অক্সফোর্ডের ম্যালেরিয়া টিকা অনুমোদন দেয়? কোন দেশ? ঘানা। অক্সফোর্ডের ম্যালেরিয়া টিকার নাম কি? R21 Matrix M. 15 April 2023 কোন দেশ আনুষ্ঠানিকভাবে পরমাণু বিদ্যুৎ পরিত্যাগ করে? জার্মানি। মার্কিন ডলারের একচেটিয়া আধিপত্য রুখতে কোন সংস্থা নতুন আন্তর্জাতিক মুদ্রা চালু করতে যাচ্ছে? ব্রিক্স। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর বর্তমান সদস্য কতটি? 8টি। 20 ফেব্রুয়ারি 2023 কোন দেশ এনডিবি এর অষ্টম সদস্যপদ লাভ করে? মিশর। ন্যাটোর বর্তমান সদস্য কতটি? 31টি। এপ্রিল 2023 কোন দেশ ন্যাটোর 31তম সদস্য লাভ করে? ফিনল্যান্ড। ফোর্বস এর 2023 সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী কে? Bernard Arnault. আলু উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? চীন। আলু উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? সপ্তম। 2023 সালে NUMBEO এর তথ্য অনুসারে যানজটের শীর্ষ শহর কোনটি? Lagos, Nigeria. যানজটে ঢাকার অবস্থান কত? পঞ্চম। আন্তর্জাতিক ফুটবলের শীর্ষ গোলদাতা কে? Cristiano Ronaldo, Portugal. টি-20তে সবচেয়ে বেশি উইকেটের অধিকারী কে? সাকিব আল হাসান। টি-20তে বাংলাদেশের দ্রুততম 50 করেন কে? লিটন দাস। বাংলাদেশ এ পর্যন্ত কতটি টেস্ট জয় করেছে? 17টি। 13তম ক্রিকেট বিশ্বকাপ 2023 কবে অনুষ্ঠিত হবে? 5 অক্টোবর থেকে 19শে নভেম্বর 2023। কোথায় অনুষ্ঠিত হবে? ভারত। কতটি দেশ অংশগ্রহণ করবে? 10টি। মোট ম্যাচ অনুষ্ঠিত হবে 48টি, ভেন্যু 12টি। ধন্যবাদ সবাইকে।